নমস্কার বন্ধুরা, Priya Job updates ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই এবং তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাই আজকের এই ভিডিওতে ক্লিক করার জন্য। তো বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের আন্ডারে 2024 সালে যে food si recruitment করা হয়েছিল 450টি শূন্যপদের এগেনস্টে, সেই শূন্যপদের যে রেজাল্ট, অর্থাৎ এক্সামের যে রেজাল্ট, সেই রেজাল্ট কবে তোমাদের প্রকাশিত হচ্ছে এবং তোমাদের রি এক্সাম হবে কি না আদৌ, সেটাই জানাবো আজকের এই ভিডিওতে। অবশেষে কিন্তু প্রকাশ করছে তোমাদের রেজাল্ট। ঠিক কোন তারিখে প্রকাশিত হচ্ছে তোমাদের পিএসসি food si 2024-এর রেজাল্ট, সেটা জানার জন্য অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। তো চলো বন্ধুরা, আমরা দেখে নিই আজকের গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, তোমরা যারা food si 2024 এই রিক্রুটমেন্ট 450টি শূন্য পদের এগেনস্টে যে রিক্রুটমেন্টটা করা হয়েছিল, এখানে তোমরা যারা আবেদন করেছো এবং অলরেডি এক্সাম দিয়ে ফেলেছো এবং রেজাল্টের জন্য অধীর আগ্রহে বসে রয়েছো, সেই সমস্ত প্রার্থীদের জন্য বিরাট বড় একটা খুশির খবর। তোমাদের কিন্তু food si result কিন্তু খুব শীঘ্রই প্রকাশিত হচ্ছে, এমনটাই কিন্তু আপডেট উঠে আসলো। তোমাদের কিন্তু যে কোনো মুহূর্তে food si result কিন্তু চলে আসবে। তো তোমাদের যে একটা এক্সপেক্টেড ডেট পিএসসি ইমেল মারফত জানিয়েছে, সেই ডেটটা হচ্ছে তোমাদের 10ই সেপ্টেম্বর থেকে 15ই সেপ্টেম্বরের মধ্যে তোমাদের food si result প্রকাশিত হচ্ছে। তোমাদের একটা কেসের হিয়ারিং হচ্ছে এবং সেই কেসের হিয়ারিংয়ে কি বলা হচ্ছে যে তোমাদের আদৌ রি এক্সাম হবে নাকি হবে না, এ বিষয় নিয়ে একটা তদন্ত চলছে। তো তোমাদের যদি রি এক্সাম হয় তাহলে পরবর্তীতে ভাবনা চিন্তা করা যাবে। তবে তোমাদের food si result কিন্তু প্রকাশিত হচ্ছে তোমাদের সেপ্টেম্বরের 10 থেকে 15 তারিখের মধ্যে। এটাই ছিল তোমাদের জন্য জানাবার আপডেট। তোমরা যারা এক্সাম দিয়ে রেখেছো এবং রেজাল্টের জন্য অধীর আগ্রহে বসে রয়েছো, তোমাদের জন্য বিরাট বড় একটা সুবর্ণ সুযোগ। তো অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে বন্ধুদের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবে আজকের এই ভিডিওটি, কেন তোমাদের রেজাল্ট কিন্তু প্রকাশিত হচ্ছে, তোমাদের রি এক্সাম কিন্তু হচ্ছে না। তো বন্ধুরা, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অপশানটি অন করে রাখবে পিএসসি, এসএসসি, রেল সহ সমস্ত রকমের চাকরির আপডেটগুলি সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।